আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া প্রিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে সরপুঁটি মাছের গাও মাখা। এর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর শীতকালীন সবজি দিয়ে দিলাম। এইখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এটা কালার এবং একটু ঝাল ঝাল ফ্লেভারটা আনার জন্য। এগুলো দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। পুঁটি মাছ বা সরপুঁটি যে মাছই হোক, যদি এই রকম শীতকালীন সবজি সিম, আলু, মূলা আর বেগুন দিয়ে আপনি গাও মাখা করেন তাহলে কিন্তু দারুণ লাগে। আমি পাঁচ মিনিটের জন্য সবজিগুলো ঢেকে দিয়েছি যেন নরম হয়ে যায়। আর সবজিগুলোর মধ্যে থেকে মোটামুটি পানি বের হয়ে গেছে। এবার আমি ঝোলের পানিটা অ্যাড করব। আমাদের পাবনাতে কিন্তু এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করে। যখন শীতের সকালে ঘন কুয়াশার মধ্যে কেউ রান্না করতে না চায় তখন রাতে কিন্তু এই তরকারিটা রান্না করে রাখলে সকালে ঠান্ডা ভাত দিয়ে খেতে কিন্তু অনেক পছন্দ করে সবাই। ঝোলে যখন ঘন বলক উঠে যাবে, আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম উপর দিয়ে টমেটো আর দিয়ে দিব এখানে ধনেপাতা। শীতের মধ্যে এই টমেটো আর ধনেপাতার কোনো বিকল্প নেই, এগুলো ছাড়া যেন তরকারিটা অসম্পূর্ণ থাকে। আমি দিয়ে দিলাম একটু ভাজনা বাটা। যেহেতু আমি ভাজনা বাটাটা খেতে পছন্দ করি, এর জন্য মাঝে মাঝে ট্রাই করি ঝোলের বা গাও মাখা তরকারিগুলোতে ভাজনা অ্যাড করতে। একটু নেড়ে চেড়ে ভাজনাটাকে মিক্স করে নিলাম। এবার ঘন বলকে ঝোলটা শুকিয়ে যাবে। আমি আর ঢেকে দিব না, কারণ যতটুকু সিদ্ধ হওয়া দরকার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের বলকে বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। আমরা কিন্তু শুধু পুঁটি মাছ না, বাটা মাছ বা অন্য যে কোনো মাছই শীতের সবজি এবং পেঁয়াজ পাতা দিয়ে এরকম গাও মাখা করে ঠান্ডা ভাত দিয়ে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আর উত্তরবঙ্গের শীত মানেই স্পেশাল কিছু। যাই হোক, আমার রেসিপিটা মোটামুটি শেষ। আমি এবার এটাকে সার্ভ করে নিলাম। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে না? আর শীতের মধ্যে যখন এটার উপর দিয়ে সর উঠে যাবে খেতে কিন্তু দারুণ লাগবে। যাই হোক, আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।